আমি চাইতেছি দুই হাজার পঁচিশ সালে বারো হাজার পিস এসে তেলাপিয়া চাষ করবো। এই বারো হাজার পিস এসে তেলাপিয়া চাষ করতে খরচ কত হবে? বারো হাজার পিস এসে তেলাপিয়া চাষ করে আমরা কয় টাকার মাছ বিক্রি করতে পারবো? এই বারো হাজার পিস এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনার পঞ্চাশ শতাংশ জায়গা দরকার হবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গাতে বারো হাজার পিস তেলাপিয়া চাষে দিলেন, ইনশাল্লাহ আশা করা যায় চার মাসে আপনি মাছ বিক্রি করবেন, তিন পিসে কেজি করে মাছ বিক্রি করবেন। যদি আপনি এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে চার মাসে সম্ভব। এই চার মাস পরে আপনি যখন মাছ বিক্রি করবেন সেক্ষেত্রে মোটামুটি চার হাজার কেজি বা চার টন মাছ আপনি উৎপাদন করে বিক্রি করতে পারবেন। এই চার হাজার কেজি বা একশো মণ মাছ আপনি বিক্রি করলেন, এই একশো মণ মাছ আপনি উৎপাদন করতে মোটামুটিভাবে পাঁচ লক্ষ টাকার আশপাশে খরচ করতে হবে। একেবারে এ টু জেড খরচ মিলে, পোনার দাম থেকে শুরু করে সকল খরচ মিলে পাঁচ লক্ষ টাকার আশপাশে আপনাকে খরচ করতে হবে এবং কি আপনি সাড়ে ছয় লক্ষ টাকার আশপাশে মাছ আপনি বিক্রি করতে পারবেন। অর্থাৎ চার মাসে আপনি দেড় লক্ষ টাকা প্লাস মাইনাস আপনি লাভ করতে পারবেন যদি আপনি সঠিকভাবে মাছ চাষ করেন, সঠিক নিয়মে মাছ চাষ করেন এবং কি এসি তেলাপিয়া চাষ করার সময় আমাদের সাথে যদি যোগাযোগটা রাখেন, ইনশাআল্লাহ আশা করা যায় প্রতি মাসে আপনি চল্লিশ হাজার টাকার প্লাস মাইনাস লাভ করতে পারবেন যদি আপনি সঠিক নিয়মে মাছ চাষটা করতে পারেন।